তোমার পরা ড্রেস পঁচিশশো পঞ্চাশ টাকা, একদম অনেক কম আপু, এর থেকে আর অনেক কম হবে। সবাই গেস করতেছে আমার পরা ড্রেসের প্রাইস। আচ্ছা দুই হাজার পঞ্চাশ, উনিশশো আশি। ওকে, let's see, আমার পরা ড্রেসের প্রাইস অনেক কম হবে এইটা, কারণ হচ্ছে ইয়েস আপনারা এই ড্রেসগুলো পঁচিশশো তিন হাজার এরকম করেই কিনেন, বাট আমরা এটা আপনাদেরকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে দিচ্ছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটা হচ্ছে স্টিচ করা। এন্ড নর্মালি আপনি যখন একটা ড্রেস কিনে, আনস্টিচ ড্রেস কিনে, আপনি একটা টেইলার্সের কাছে এইরকম নেকেড নেকেড ডিজাইনটা এরকম দিয়ে একটা নেকেড ডিজাইন করে আপনি যখন বানাইতে যাবেন, টেইলার্স মিনিমাম সেলাই সেলাই খরচ নিবে, মানে স্টিচিং কস্ট নিবে মিনিমাম এক হাজার টাকা, মিনিমাম এক হাজার টাকা চার্জ করবে এটার জন্য। আর আপনি একটা রেডি ড্রেস পাচ্ছেন, সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, তাই না?
জি ম্যাম।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমাদের সাইজ আছে, এস এল এক্সেল এরকম সাইজ। এস মানে হচ্ছে ফর্টি সরি থার্টি সিক্স থেকে থার্টি এইট, আর এল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। তো এরকম আমাদের সাইজ আছে অ্যাভেলেবেল। সো এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর, ড্রেসের নেকের ডিজাইনটা দেখেন, ড্রেসের নিচের দিকে এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, পিওর লোন কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো জাস্ট আপনি ড্রেসটা দেখেন, wow, this is your front R this is your back. Okay, so আমি একটু ড্রেসের দোপাট্টাটা যদি এভাবে ধরি, এই যে দেখেন এটার সালোয়ারটা দাও, দেখেন এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই যে look at this one, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এন্ড এই যে এইটা রেডি সালোয়ার, সাইজ অনুযায়ী রেডি সালোয়ার আছে। এই যে দেখেন সালোয়ারটা আপু, এই যে একদম সালোয়ারের নিচেও কিন্তু এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে, you can see সালোয়ারের নিচে এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে, একদম ফ্রি, মানে সালোয়ার আপনার সাইজ অনুযায়ী থাকবে, যে ড্রেসের সাইজ অনুযায়ী সালোয়ার এরকম সাইজ করা থাকবে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টা। সো ব্ল্যাকটা যদি কারো ভালো লাগে সে just go for this one. হ্যাঁ, এটা হচ্ছে black dress, dupatta, ready salwar. Okay, size available আছে, I repeat. ওকে, এবার আসেন আমি যেটা করব, এরপর আসেন আরেকটা দেখাই আমরা, এইটা। হাই হাই কোথায় আটকে গেছি? Okay, wow, this is beautiful magenta color, or you can say a hot pink color বলতে পারেন। ওয়াও, এটাও খুব সুন্দর না? এই কালারটা খুবই সুন্দর, this is so pretty. And এটার দোপাট্টা দেখেন, মানে একটার থেকে একটা বেশি সুন্দর। জয়রান এটা একটু ধরো তো, এটার আমি একটু দোপাট্টাটা এরকম করে দেখাই, just look, wow, so beautiful look. Dupatta দেখেন। এইবার আসেন এটার কামিজটা দেখেন, কামিজের নেকের ডিজাইনটা দেখেন, এটার স্লিভসের ডিজাইন দেখেন, এই পাশে স্লিভসের ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার এটার ব্যাক পার্ট দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার দামানটা দেখেন, ওয়াও একটা কালেকশন। এন্ড এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, রেডি সালোয়ার। লুক, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, সালোয়ার নিচে এরকম লেস দিয়ে ডিজাইন করা থাকবে, একদম পিওর কটন। I repeat, একদম পিওর কটনের উপরে। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। ওকে, সো এই কালারটা যা লাগে দেখেন, এই কালারটা যা লাগে সে এইটা কেনেন। এরপর আমি একটা একটা করে একটু দেখাই। এরপর আসেন এইটা। হ্যাঁ, এটাও আরেকটা সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। ওয়াও, সো এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা দেখেন, এরকম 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 করে করে ডিজাইনটা করা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা দেখেন, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক নাইস অ্যান্ড প্রিটি একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। অ্যান্ড এটা যদি কারো লাগে সে এটা কেনেন, অনেক নাইস একটা দোপাট্টা, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এইটা দেখেন, ড্রেসটা দেখে কেমন ভালো লাগতেছে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার front part. Okay, so here you can see, wow, অনেক সুন্দর দেখছেন। এন্ড এটার সাথে ব্ল্যাক সালোয়ার হবে। এই যে সালোয়ারের নিচে এরকম করে আপনার আপনার হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে, দেখছেন, লেস দিয়ে এরকম করে ডিজাইন করা থাকবে। সো এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, ওয়াও, এটা হচ্ছে একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রেডি করা, নিচের দিকে ওরকম লেস থাকবে। এই এই আপনার এখানে পুরো স্টিচিং কস্ট বেঁচে গেল, ফুললি স্টিচড কালেকশন। যারা এরকম আপনার একদম রেডি ড্রেস চান, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, আপনার টেলার্সের কাছে যাইতে হবে না। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হচ্ছে কি অ্যাভেলেবেল আছে। And this is your another beautiful colour, as you can see. Wow, মাশাআল্লাহ, দেখেন এটা অনেক সুন্দর। এটার এটার এটা হচ্ছে আপনার দোপাট্টা। এই যে দেখেন ড্রেসের ব্যাক পার্ট এটা হবে, হ্যাঁ, ড্রেসের ব্যাক এটা হবে, ড্রেসের ফ্রন্ট সেম ডিজাইনের হবে। এন্ড এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন। আপনার জন্য অনেক ইজি হলো না, আপনার কোনো টেলার্সের কাছে যেতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। সবাই কমেন্ট করতেছেন, এটার প্রাইস গেস করতেছেন। এটা হচ্ছে আপনার দামানটা। আমরা হচ্ছে কমেন্ট থেকে একজনকে উইনার নিব, দেখি আর কে কি কি কমেন্ট করতেছেন, let's see. And এইটা হচ্ছে দেখেন আপনার বিউটিফুল দোপাট্টা, মাশাআল্লাহ, সো বিউটিফুল, অ্যামেজিং। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন রেডি সালোয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, সবগুলো সালোয়ারের নিচের দিকে এরকম ডিজাইন করা থাকবে। সো এই কালারটা যা লাগতেছে সে এই কালারটাকে নেন, সব কয়টা সুন্দর, মানে আপনি একটাকে অসুন্দর বলতে পারবেন না, সব কয়টা স্টিচ কালেকশন অনেক সুন্দর। And last one, the last one, last one কোনটা বলেন তো, লাস্ট ওয়ান কোনটা বলেন তো? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, রাইট? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। Wow, so beautiful, so beautiful. এটা বেশি সুন্দর দেখে আমি এটা পরে আসছি। তাও এটা হচ্ছে দেখেন আপনার এটা সালোয়ারের নিচের দিকে এরকম করে যে ডিজাইন করা থাকবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার। এন্ড এইটার আপনার আমি একটু কামিজটা একটু আপনাদের দেখাই। এই যে দেখেন, দোপাট্টা তো দেখতেই পাচ্ছেন, আমার গায়েও আছে। আর এই যে দেখেন এটার নেক, এটার স্লিভস, ওয়াও একটা কালেকশন। জাস্ট আমার পরাটা, হ্যাঁ জাস্ট আমার পরাটা। এটা কার লাগবে বলেন তো? আমার পরাটা কার কার লাগবে? এই ড্রেসটা কে কে নিতে চান? একদম পিওর কটনের মধ্যে আনবিলিভেবল প্রাইস। এটার কাপড়ের গ্যারান্টি, সেলাইয়ের গ্যারান্টি সবকিছু আমরা আপনাকে দিচ্ছি, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, সানভিস বাই টনির প্রোডাক্ট। সো আপনি এইটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নেন। দেখেন জাস্ট অ্যাজ it is আমারটা একদম সেম টু সেম। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে কত? অনলি
চোদ্দোশো আশি।
শুধুমাত্র চোদ্দশো আশি টাকা। ইয়েস, চোদ্দশো আশি টাকা। সো দেখি চোদ্দশো আশি কে কে কমেন্ট করছেন।